লাফাইতেছে কেন?
লাফাইতেছে এই জন্য যে ফর্মটা কতটুকু আবার হবে এটা বোঝার জন্য, ঠিক আছে?
এই যে দেখেন দুইটা মানুষ একেবারে কিন্তু দেখেন সোফাটার মধ্যে কিন্তু দেখেন লাফালাফি শুরু করলো। আমি যদি কাছ থেকে, ভাই এটা তো বসে যাইবো।
জি ভাই, ভাই বসার কোনো চান্স নাই তো ভাই,
আচ্ছা, বসার কিন্তু কোনো ধরনের চান্স নাই। দেখেন
চান্স নাই। এটা দেখো two two one five seat.
এইটা কিন্তু দুই সিটের মধ্যে, মানে টু সিটের মধ্যে হবে।
জি ও জি
এইটা হবে কিন্তু সিঙ্গেল সিটের মধ্যে, আর এইটা কিন্তু দেখেন টু সিটের মধ্যে।
জি
দেখেন কতটা সুন্দর স্টোনের কাজের মধ্যে কিন্তু একটা সোফা। ভাই এগুলা কি পাথর নাকি?
না ভাই, এগুলো ডায়মন্ড ভাই।
আচ্ছা,
জি ডায়মন্ড, এটা চাইলেও আপনি টানতে উঠাইতে পারবেন না। এই যে দেখেন আমি টানতাছি, এই যে হাতের মধ্যে দাগ বয়ে গেছে ভাই।
ও রে দেখেন।
এই যে, এই যে ফর্ম,
আচ্ছা ভাই এটা কোন কোম্পানি? কোম্পানিটাকে দেখান।
এই যে তিরিশ তিরিশ আপনার ষাট বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা এটা কিন্তু আচ্ছা এটা কিন্তু ষাট বছরের কিন্তু গ্যারান্টি হবে এবং দেশ কোম্পানির কিন্তু ফোম।
ব্রাদার্স, ব্রাদার্স কোম্পানি, দেশ কোম্পানির ফর্ম আর কি। জি জি আমরা কি পাই দিতাছি, এই যে কাস্টমাররা দেখান, এই যে সম্পূর্ণ রাইসেস, তা আবার আজীবনের গ্যারান্টি থাকবে পায়ের।
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর পায়া দেখতেছেন আপনারা দর্শক, যেটা হচ্ছে পানির মধ্যে বা হচ্ছে আপনারা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে বা ওয়াশ করলেও কিন্তু কিছু হবে না।
জি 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 কিছু হবে না। এটা তিন হাজার টাকা।
এইটা তিন হাজার টাকা।
জি এটা তিন হাজার টাকা অবশ্যই।
আচ্ছা এটা একটু এখানে নিয়ে আসেন। এই যে দেখেন ভাই, এই যে আপনার তিন হাজার টাকা পঁচিশশো টাকা সোফা দিতেছেন, ভালো হইব?
জি ভাই, জি একশো পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, ওরে ওরে আপনারা কি নাচতেছেন কেন
কেন ভালো হবে না কেন? কম দাম দিকে নাকি না চাচ্ছি এই জন্য আপনি তো বললেন যে এটা কি ভালো হইব কিনা, আপনাদের শুধু বোঝানোর জন্য।
ভাই? ও আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক সোফার কালেকশন। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে সরাসরি পাইকারি মূল্যে সোফা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু রয়েছি একটা কারখানার মধ্যে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো ঘোড়া বলে এটা আরবের। এইটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ফুল সেট কিন্তু থাকবে। এছাড়াও কিন্তু দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, এইটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, মানে একটা থেকে একটা মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন রয়েছে। দেখেন কত সুন্দর। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে রয়েছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা দিবেন,
আচ্ছা পঁচিশশো টাকাতে শুরু করে বিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সোফা দেখামো।
মানে সকল রকমের সোফা থাকবে আজকে?
জি ভাইয়া,
আচ্ছা তাহলে দেখাই আমরা দর্শকদেরকে নাকি, কোনটা দিয়ে শুরু করবেন?
জি অবশ্যই। এই তো এনতে শুরু করি।
আচ্ছা এই পাশ থেকে কিন্তু আমরা শুরু করব। এইটা হবে পিঙ্ক কালারের মধ্যে।
জি জি এটা পিঙ্ক কালারের মধ্যে আপুদের ক্রাশ।
এই যে দেখেন এটা কিন্তু ক্রাশ কালার হবে, কতটা সুন্দর।
জি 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 জি
মানে আপনারা যারা এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে সোফা কিনছেন, আজকে কিন্তু আপনাদের সবার একেবারে অনুমান একেবারে ফেল করে দিব।
জি জি জি
দেখেন কতটা সুন্দর স্টোনের কাজের মধ্যে কিন্তু একটা সোফা। ভাই এগুলা কি পাথর নাকি?
না ভাই, এগুলো ডায়মন্ড ভাই।
আচ্ছা
জি ডায়মন্ড, এটা চাইলেও আপনি টানতে উঠাইতে পারবেন না। এই যে দেখেন আমি টানতাছি, এই যে হাতে মা দাগ বয়ে গেছে ভাই, এই যে।
ও রে দেখেন হাতের মধ্যে কিন্তু দাগ বৈশা গেছে, এক ফোঁটাও কিন্তু উঠে নাই।
জি জি জি, ওটা নাই।
কতটা চমৎকার কিন্তু একটা ডিজাইন। ভাই এটা কয় সিটের মধ্যে হবে?
জি, এটা পাঁচ সিটের মধ্যে হবে ভাইয়া।
ভাই কি কি থাকবো?
এটা দেখো two two one five seat.
এইটা কিন্তু দুই সিটের মধ্যে, মানে টু সিটের মধ্যে হবে।
জি ও জি
এইটা হবে কিন্তু সিঙ্গেল সিটের মধ্যে, আর এইটা কিন্তু দেখেন টু সিটের মধ্যে।
জি
টোটাল পাঁচ সিটের সেট হবে, তাই তো?
জি জি, টোটাল পাঁচ সিটের সেট আপ হবে।
আচ্ছা ভাই, আজকে নাকি একবার পানির দামে সোফা দিবেন?
জি ভাই, বললাম না ইতিহাসের প্রথম যে অফার না দিচ্ছে আজকে অফার দিব।
আজকে এই অফার থাকবো?
জি, অফার থাকবে।
তাহলে আমরা এই পিঙ্ক কালার ক্রাশ কালার যেটা, এটার দামটা বলে দেই, কত থাকবে Full set?
জি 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 অবশ্যই বিশ হাজার পাঁচশো full set.
আর যদি কেউ সিঙ্গেল নেয়,
সিঙ্গেল নিলে ছ হাজার টাকা একজনেরটা।
একজনেরটা ছয় হাজার,
জি, দুইজনেরটা আট হাজার।
দুইজনের যেটা এটা একটু আট হাজার টাকা।
জি জি, তা এটা নিলে আট হাজার।
ভাই তাইলে তো বাইশ হাজার টাকা হয়ে গেল।
ভাই পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ও পুরোটা নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন দর্শক, পনেরোশো টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন যারা পুরা ফুল সেট আপ নেবেন।
জি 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 জি,
এই পাশে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন রয়েছে, এইটা কিন্তু হবে দুই কমলা এবং কফি কালারের মধ্যে কিন্তু দেখেন হবে কতটা সুন্দর।
কমলা কালার আর কফি কালার। জি জি
ওয়াও, মানে আপনাদের বাসায় বা অফিসের মধ্যে আপনারা ভাবছেন সোফা নেবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে ভিডিওটা থাকবে, কারণ আমরা সরাসরি একটা কারখানার মধ্যে রয়েছি।
জি
দেখেন কতটা চমৎকার। ভাই এটার সামনে দেখি আবার ডিজাইনও আছে।
জি জি, এটা মালয়েশিয়ান এমডেড বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা এইটা কিন্তু মালয়েশিয়ান এমব্রয়েড বোর্ড, তাই তো?
জি জি, মালয়েশিয়ান এমডেড বোর্ড।
আচ্ছা এইগুলা কিন্তু মালয়েশিয়ান এমব্রয়েড বোর্ডের মধ্যে হবে। আর এই যে উপরে যেটা দেখতেছি এটা কিসের মধ্যে ভাই?
জি, এটা হলো আর্টিফিশিয়াল লেদার, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার।
এটা কি আর্টিফিশিয়াল লেদার? আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে সম্পূর্ণটা।
জি
দেখেন কতটা সুন্দর।
জি
এখানে দেখেন দুইটা কালার কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
একটা হবে হচ্ছে কাঠালি কালার, আর সাথে কিন্তু কফি কালারের কিন্তু একটা ডিজাইন রয়েছে।
জি জি জি, কফি কালারের মধ্যে। জি জি জি, ডিজাইন।
ভাই এটার দাম কত রাখতেছেন?
এটাও ফুল সেট আপ বিশ হাজার পাঁচশো।
এটাও পনেরোশো টাকা ডিসকাউন্ট, আপনারা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার সেট আপটা কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
জি জি জি,
ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একে একে চমৎকার সব ডিজাইন।
নিতে পারবেন।
দেখেন আমরা কিন্তু সরাসরি কারখানার মধ্যে রয়েছি। এই পাশে যেটা দেখতেছেন এইটা কিন্তু কাঠালি কালারের মধ্যে হবে।
জি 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 জি, এটাও পছন্দের কালার ভাই, যত দেখি তত ভালো লাগে।
ভাই এটা তো খুবই সুন্দর। আচ্ছা এইটাও কিন্তু দেখেন কতটা সুন্দর হবে। এটা দেখি আবার স্টোনগুলো অন্যরকম।
জি জি জি, এটা হলো আপনার সেম কালার লেদার স্টোন দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন কতটা চমৎকার, আবার সেলাই করে ডিজাইন করাও কিন্তু আছে, খুবই চমৎকার।
জি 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 জি
দেখেন এটা কি দুইজনের সেট আপ?
জি, এটা দুইজনের সেট আপ।
এইটা কিন্তু দর্শক দুইজনের সেট আপ হবে। এটার দাম কত রাখতেছেন?
জি জি জি, এটার দাম হলো একটা দুইজনের একটা নিলে আট হাজার টাকা পড়বো।
ওরে ভাই এটা এরকম লাফাইতেছে কেন?
লাভ হইতেছে এই জন্য যে ফর্মটা কতটুকু আবার হবে এটা বোঝার জন্য, ঠিক আছে।
এই যে দেখেন দুইটা মানুষ একেবারে কিন্তু দেখেন সোফাটার মধ্যে কিন্তু দেখেন লাফালাফি শুরু করলো। আমি যদি কাছ থেকে, ভাই এটা তো বসে যাইবো।
জি ভাই, ভাই বসার কোনো চান্স নাই তো ভাই,
আচ্ছা বসার কিন্তু কোনো ধরনের চান্স নাই। দেখেন এই যে দেখেন আবার আগের মতো হয়ে গেছে।
চান্স নাই,
ভাই বসলো না কেন?
বসলো না এই জন্য, কারণ ফর্মটা হলো সিঙ্গার কোম্পানির, হ্যাঁ, তা আবার ষাট বছর লিখিত গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট রাবার ফর্ম।
আচ্ছা ভাই রাবার ফোম। আচ্ছা আমরা ফোমটা কি দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা ফোমটা কিন্তু দেখানো যাবে, আমরা কিন্তু ফোমটা আপনাদেরকে দেখাবো।
আসেন, এই যে ফর্ম, এই যে ফর্ম,
এই যে দেখেন। আচ্ছা ভাই এটা কোন কোম্পানি? কোম্পানিটাকে দেখান।
এই যে তিরিশ তিরিশ আপনার ষাট বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা এটা কিন্তু ষাট বছরে কিন্তু গ্যারান্টি হবে এবং দেশ কোম্পানির কিন্তু ফোম।
ব্রাদার্স ব্রাদার্স কোম্পানি, দেশ কোম্পানির ফোম আর কি। জি জি
ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম?
জি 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 একশো পার্সেন্ট রাবার ফোম।
দেখ,
আবার বলতে পার আপনার বিয়ার এত ছোটো ফোম কেন? এই যে এত ছোটো ফোম রইলো আপনার একজনের জন্য, যেটা যেটা জি এটার জন্য এই ফোমটা, এই সিঙ্গেল ফোমটা অবশ্যই দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, একজনের সিট যেটা ওইটার জন্য কিন্তু হবে এই সিঙ্গেল ফোমটা। ভাই এটা রাবার ফোম প্রমাণ দেখাইতে পারবেন?
এই যে দেখাচ্ছি আমি আপনাকে, এই যে দেখাইতেছি, রাবারটা তো আপনার বোঝাইতে হবে, খালি মুখে বললে তো হবে না।
ভাই কি করতেছেন? ওরে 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 দেখেন একেবারে কিন্তু এই যে দেখেন একেবারে জায়গাটা কিন্তু আবার জায়গায় চলে আসে।
এই এই যে এই যে এই যে ছাইড়া দিলাম, জায়গাটা জায়গায় চলে আসবে,
এটা কি সম্পূর্ণ রাবার ফোম?
চলে সম্পূর্ণ রাবার ফোম,
আপনারা কি সবগুলোতে রাবার ফোম ইউজ করেন?
সবগুলাতে রাবার ফোম ইউজ করি। আবার কাস্টমার চাইলে এসে পয়সা দেখে নিতে পারবো আমাদের কাছে।
আচ্ছা, আইসা কিন্তু আপনারা চাইলে বৈশা দেখা এই ধরনের চমৎকার সোফাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা কি কালার ভাই? Coffee colour.
এটা কফি কালার।
দেখেন কতটা সুন্দর কিন্তু কফি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা হবে।
জি জি
জাস্ট দেখেন একটা থেকে একটা।
জি
ও রে ভাই, এটা দাম কত রাখতেছেন?
এটা ফুল সেট বিশ হাজার পাঁচশো।
এইটাও কিন্তু আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই পুরা সেট আপটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
দেখেন কতটা সুন্দর।
জি
ভাই এখন একটা ঝামেলা তো আছে ভাই, এই সোফা যখন ময়লা হয় তখন তো ভাই এগুলা মনে করেন যে দুই দিন পরে নষ্ট হয়ে যায়।
জি ভাই, কি ঝামেলা ভাই? জি ভাই, water proof, water proof, ময়লা পানিতে ধুয়ে লাগবেন।
waterproof hundred percent, পানিতে ধুয়ে নিলে শেষ।
জি জি শেষ।
ও রে, কিন্তু ভাই পানিতে তো ধুইলেন, এখন এই যে আপনার যে খুঁটাগুলা যেগুলো আছে পায়া, এগুলা তো হচ্ছে মনে করেন যে কাঠের, তাইলে দেখানো যাবে?
জি জি এটি কাটেন না তো ভাই, এস এস পায়া কাঠের পাইলে তো ভাই ওয়াশ করলে আপনি টেম্পার দেবো গা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
আমরা কি পায়া দিতাছি? এই যে কাস্টমার দেখান, এই যে সম্পূর্ণ এসএস, তা আবার আজীবনের গ্যারান্টি থাকবো পায়ার।
এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর পায়া দেখতেছেন আপনারা দর্শক, যেটা হচ্ছে পানির মধ্যে বা হচ্ছে আপনারা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে বা ওয়াশ করলেও কিন্তু কিছু হবে না।
জি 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 কিছু হবে না।
ভাই এটা কি ডিজাইন?
এটা হলো আপনার ইয়ে আরবের আরবের কালো ঘোড়া নিয়ে আসছি।
এটা কিন্তু আরবের দেখেন কালো ঘোড়া ডিজাইন, মানে কতটা সুন্দর সোফাটা জাস্ট।
জি জি জি
ভাই এটার মধ্যে দেখি আবার কোল বালিশও আছে কি ভাই?
এটা বালিশের দেওয়ার কারণটা কি জানেন? এই যে এটা কিন্তু অনেক সফট।
ও রে, এই যে বসলেন,
যখন একটা মানুষ বসবে, এই যে আমি বসলাম, বসার পরে তার যে ডেলনাটা পড়ছে, ডেলনাটা যখন আমার ফিটের লাগে বাজে, খুব একটা আরাম আসে।
হ্যাঁ আচ্ছা
এটা না বুঝলে কাস্টমাররা বুঝবো না।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু খুবই আরাম আসবে। দেখেন কতটা সুন্দর।
জি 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 জি
এই যে ভাই কিন্তু বসলো, আপনাদের পছন্দ হইলে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি
ভাই এটার মধ্যে কি কি থাকবো?
জি এটার মাঝে এই যে একটা টু সিট, এটার পাশে আরেকটা টু সিট,
এই যে একটা টু সিট পাইলাম, এই যে দেখেন আরো একটা টু সিট আমরা পেয়ে গেলাম।
আবার লগে আছে একটা সিঙ্গেল রাজকীয়।
এই যে দেখেন, আমি কিন্তু এই সোফাটা সম্ভবত দেখছিলাম হচ্ছে আপনার হচ্ছে রাষ্ট্রপতির বাসভবনে।
জি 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 এইগুলো এই সোফা ওই ভাই।
ভাই এগুলো কি ওই সোফাই? আচ্ছা, এগুলা কিন্তু আমি রাষ্ট্রপতির বাসভবনে দর্শক এই সোফাটা দেখছিলাম, এই ধরনের ডিজাইন কতটা সুন্দর, কতটা নিখুঁত। ভাই এই যে কালার যে লেদারের যে কালারটা এটা কি থাকবো
জি জি অবশ্যই থাকবো, পনেরো বছর লিখিত গ্যারান্টি আছে, পনেরো বছর লিখিত, তা আবার স্টাম্প আমরা সাইন করে দিব।
পনেরো বছরের? একেবারে দেখেন পনেরো বছরের কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ফুল সেট আপ বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই আরবের দেখেন কালো ঘোড়ার যে চমৎকার ডিজাইন যেটা দর্শক আপনারা দেখছেন, এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন।
জি
এরপরে যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে হবে।
Multi colour coffee colour mix করাইল।
জাস্ট দেখেন ভাই, এই যে এই সোফা যে আপনারা দিতেছেন ভাই, পঁচিশশো টাকায় সোফা কেমনে দিতেছেন?
জি ভাই, জি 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 পঁচিশশো টাকা, এটা সরাসরি কারখানা না ভাই, আমরা তো না দিতে কোন দোকানদারে দিব তো।
আচ্ছা না,
পঁচিশশো পঁচিশশো টাকা তো শুরু করে আজকে বিশ হাজার পাঁচশো টাকা আছে।
কিন্তু ভাই দোকানে গেলে তো আপনার এই যে এত সুন্দর সোফা, এইগুলা মনে করেন যে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকায় কিন্তু আমরা কিনি।
জি
তো আসলে আপনাদের আর তাদের সাথে দামের এত তফাৎ কেন?
জি জি পার্থক্যটা এই কারণে, কারণ ওদের দোকানের খরচ বেশি, এক কোটি দেড় কোটি টাকা সিকিউরিটি আছে, দোকান ভাড়া আছে ম্যাক্সিমাম এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা।
আচ্ছা ওকে,
আর তাছাড়া হলো আপনার এদের ম্যানেজার আছে, মালিক পক্ষের খরচ আছে, দোকানে এসি আছে, আর ওদের খরচ তো বেশি লাগবে।
আচ্ছা মানে আমার টাকা দিয়ে আমারই সুবিধা দেয়।
ওরা তো যে আমার টাকা দিয়ে আমার সুবিধা।
দেখেন দর্শক, আমরা কিন্তু সরাসরি কিন্তু কারখানার ভিতরে এই যে দেখেন মানে একটা থেকে একটা, ও রে দেখেন মাথা নষ্ট করা কিন্তু সোফার কিন্তু দেখেন কত কত ডিজাইন, একটা থেকে একটা, মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। জাস্ট ওয়াও কালেকশন দেখাচ্ছে ভাই আজকে। তো ভাই দাম কত রাখতেছেন?
জি জি বিশ হাজার পাঁচশো ভাই, যেটা নেন বিশ হাজার পাঁচশো আজকে, যেটা নেন বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। এই যে এই সেট যেটা আপনারা দেখছেন, এইটাও কিন্তু মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন।
জি
এইটার মধ্যে কিন্তু আবার ইউনিক একটু ডিজাইন আছে। আমি যদি এইটা থেকে দেখাই ডাবল যেটা দেখেন, এখানে কিন্তু সেলাইয়ের মধ্যে একটা ডিজাইন করা, সাথে আবার স্টোনের কিন্তু কাজ আছে।
জি
খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। জাস্ট দেখেন দুইটা কালার কম্বিনেশন কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, আর এই পাশে যেটা দেখতেছেন এইটা কিন্তু কাঠালি কালারের সাথে সাদা কালারের কিন্তু কম্বিনেশন আছে, সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্টোনের কিন্তু কাজ আছে। এই যে দেখেন সেলাই করা, সাথে হচ্ছে স্টোন দিয়ে কিন্তু পাথর দিয়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। মানে এই সোফা আপনার বাসায় থাকলে মনে হবে যে আপনার বাসা হচ্ছে কোনো হচ্ছে রাজ দরবার বা হচ্ছে রাজার যে যে বৈঠকখানা আছে ওই রকমই তো মনে হইতেছে।
জি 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 জি
তো ভাই পঁচিশশো টাকা সোফা দেখাবেন না?
অবশ্যই চলেন।
আচ্ছা চলেন আমরা এখন পঁচিশশো টাকায় সোফা দেখাবো। এইটা তো ক্রাশ কালার আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে।
জি জি জি
আর পঁচিশশো টাকা সোফাটা একটু নিয়ে আসেন।
এই যে ভাই, এটা তিন হাজার টাকা।
এইটা এইটা তিন হাজার টাকা।
জি এটা তিন হাজার টাকা অবশ্যই।
আচ্ছা এটা একটু এখানে নিয়ে আসেন। এই যে দেখেন ভাই, এই যে আপনার তিন হাজার টাকা পঁচিশশো টাকা সোফা দিতেছেন, ভালো হইব?
জি ভাই, জি একশো পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, ওরে ওরে আপনারা কি নাচতেছেন কেন
কেন ভালো হবে না কেন, কম দাম দিকে নাকি না চাচ্ছি এই জন্য আপনি তো বললেন যে এটা কি ভালো হইব কিনা, আপনাদের শুধু বোঝানোর জন্য।
ভাই? ও আচ্ছা, দেখেন এই যে এই দুইটা লোক সোফাটার উপরে মানে যে লাফালাফিটা করলো, দেখেন এক ফোঁটাও কিন্তু কিছুই হয় না। দেখি একটু সরেন তো, দেখেন ও রে দেখেন এক ফোঁটাও কিন্তু কিছুই হইলো না ভাই।
কিছু হইলো না।
এটা কি ধোয়া যাবে? এই যে ময়লা যে করলেন, আচ্ছা এগুলা কিন্তু আপনারা ধুয়ে ফেলতে পারবেন।
জি জি জি
তাহলে এটা কত রাখতেছেন?
জি জি এটা হলো আপনার তিন সিটের তো, এটা তিন হাজার টাকা। দুই সিটেরটা এটা এটাই দুই সিটেরটা নিলে পঁচিশশো টাকা।
মানে এইটা কিন্তু তিন সিট, এক দুই এই যে তিন, এই তিন সিট তিন হাজার, দুই সিট পঁচিশশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি তিন, জি তিন হাজার, দুই সিট পঁচিশশো, পঁচিশশো।
তো ভাই আপনাদের কাছ থেকে অর্ডার করবে কিভাবে?
জি আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে নাম্বার, ইমো তো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর আমাদের কাছে যে কোনো কালার যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ধরেন আমি আপনার এখানে আসলাম, আপনার এই যে শোরুম বা এটা এটা তো শোরুম না, কারখানা, এটা হচ্ছে কিন্তু আমরা গোডাউনে রয়েছি দর্শক।
না এটা আমাদের গোডাউন।
আপনারা চাইলে এই গোডাউনে আসতে পারেন, এইখানে আইসা বৈশাও কিন্তু আপনারা এই চমৎকার সোফাগুলো আপনারা নিতে পারবেন। ভাই যদি কেউ সরাসরি আসে বৈশাখ সোফা নিতে পারবে?
জি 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 অবশ্যই সকাল নটা থেকে আপনার নটা বাজে আসবো, বিকাল চারটার ভিতরে এক্সেস সুপার রেডি করে দিয়ে দিব।
বিকাল চারটার মধ্যে এক সেট সোফা রেডি।
জি বিকাল চারটার ভিতরে এক্সেস সুপার রেডি।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
জি যারা সরাসরি আসবে আমাদের কারখানা হলো ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে, ঠিক আছে।
আচ্ছা
অথচ আপনি মালঞ্চ কমিউনিটি সেন্টারের সামনে আইসা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আপনাদেরকে আমরা রিসিভ করব।
হুম, আমি আপনারা যারা আসতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেকে আসবেন, আমি আসার সুবিধার্থে তাদের হচ্ছে এই যে লোকেশনটা দিয়ে দিব, মোশাহিদ মিয়া প্রোভাইডার, এটা হচ্ছে তামান্না ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, মদিনা মসজিদের গলি।
জি আলমদিনা মসজিদের গলি।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন একচল্লিশ বাই সাত, আর এইখানে কিন্তু দেখেন তাদের কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
ভাই যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ভাই কুরিয়ার সার্ভিসে নেবে
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
আপনি পঁচিশশো টাকা ফুল সেট আপের ডেলিভারি চার্জ হলো পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব।
আচ্ছা, পঁচিশশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জেলা থেকে সদর পর্যন্ত, সদর পর্যন্ত বাংলাদেশের যে কোনো জায়গা
আচ্ছা ভাই ডেলিভারি চার্জ কত আসবে ফুল সেটআপে?
পঁচিশশো টাকা ফুল সেট আপের। জি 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 জি
ওকে, তাহলে কিন্তু দর্শক আপনারা যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিবেন, অথবা এই ছাড়াও যদি আরো কোনো মডেল আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো মোশাহিদ ভাই আল্লাহ হাফেজ।
জি ভাই ওকে ভাই, আল্লাহ হাফেজ।